6 মাস পেরিয়ে গেলেও সাফ চ্যাম্পিয়ন নারী দলের জন্য ১.৫ কোটি টাকার পুরস্কার বুঝিয়ে দেয়নি বাফুফে। উল্টো দিকে মাত্রই সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপের রানার্স আপ যুব দলকে আর্থিক পুরস্কার দিয়েছে ফেডারেশন। এ নিয়ে জিজ্ঞাসা করা হলে কয়েকদিনের মাঝেই সাফ চ্যাম্পিয়ন সাবিনাদের টাকা প্রদান করা হবে বলে জানান বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
গেল নভেম্বরে সাফ চ্যাম্পিয়ন নারী দলকে ১.৫ কোটি টাকা পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নেয় বাফুফে। এরপর সময় পেরিয়েছে ৬ মাস, কিন্তু এখনও সাবিনাদের দেয়া সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এদিকে ভারতের সাথে ফাইনাল হেরে সাফ অনূর্ধ্ব ১৯ দল পুরুষ ফিরেছে টুর্নামেন্টের রানার্স আপ হয়ে। ফয়সালরা দেশে ফিরেছেন একদিন আগে। বাফুফে পৌঁছেই বাফুফের কাছ থেকে আর্থিক পুরস্কার পেয়েছে যুবারা। অথচ নভেম্বরের পর ৩টি সভা করেছে বাফুফে। এর মাঝে সাবিনাদের অর্থ নিয়ে হয়নি কোনো আলোচনা। অবশেষে দ্রুতই সাবিনাদের অর্থ দেওয়ার আশ্বাস দিয়েছে বাফুফের সাধারণ সম্পাদক।
মেইনলি আসলে এটা আমাদের কার্যনির্বাহী কমিটি সিদ্ধান্ত হয়েছে অতি দ্রুত তারা পেয়ে যাবে টাকা। অলরেডি এটা নিয়ে কথা হয়েছে, এটা অতি দ্রুত এটা আমাদের কার্যনির্বাহী কমিটি এটা মেয়েদের টাকাটা পরিশোধ করে দিবে।
সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর যুব ক্রীড়া উপদেষ্টা তাৎক্ষণিকভাবে ১ কোটি টাকা প্রদান করেছেন সাবিনাদের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান সাফ চ্যাম্পিয়ন দলকে আর্থিক পুরস্কার ও সম্মাননা দিয়েছেন। এর পরপরই বাফুফে তাদের পুরস্কার ঘোষণা করেছিল। বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানকে ফুটবলারদের পাশে দাঁড়ানোর কথা বলেন। অথচ ২১ জন নির্বাহী কমিটিতে থাকার পরেও সাফ চ্যাম্পিয়নদের পুরস্কার বকেয়া পড়ে আছে গেল ৬ মাস ধরে। Farzana Jahan Priya, DBC news.